আজকে আমি ওপেন করে নিয়েছি আমার সুপার মার্কেট, আর আমি এখানে করব ধান্দা, মানে ব্যবসা করব। আর আমাকে শুধু কম দাম দিয়ে জিনিস কিনতে হবে আর বেশি দামে বেচতে হবে, আর আমাদের যা লাভ হবে এই টাকা দিয়ে আমাদের আরো জিনিস কিনতে হবে। তো চলো ফটাফট জিনিসগুলো অর্ডার করে দিই। তো আমি এখনকার মতো অল্প কিছু জিনিস অর্ডার করে দিই, আর পরে আরো টাকা হলে আরো কিছু কেনা যাবে। আর দেখি আমি কত টাকা জিনিস কিনেছি মোট। তো আমাদের মোট হয়েছে একশো ছয় ডলার, হ্যাঁ আমার কাছে আছে শুধু পঞ্চাশ ডলার। তো তাই আমাদের কিছু জিনিস কমানো লাগবে, তা না হলে আমি কিনতে পারবো না কিছু। তো আমি কিছু জিনিস কম করে দিয়েছি, এবার আমি অর্ডার দিতে পারবো। আর আমি অর্ডার দিয়ে দিয়েছি, এবার দেখি জিনিসগুলো এসেছে কিনা। আর এই জন্য আমাদের বাইরে গিয়ে দেখতে হবে অর্ডারটা এসেছে কিনা। আর দেখি মনে হচ্ছে অর্ডারটা চলে এসেছে। আর এই তো আমাদের বক্সগুলি, এখন আমাদের এইগুলোকে নিয়ে গিয়ে সাজাতে হবে। আমি ভেবেছিলাম আমার দু তিনটে চাকর থাকবে, তারা এই কাজগুলি করবে, কিন্তু আমাকে করা লাগছে এই কাজগুলি। তো আমি ফটাফট এই কাজগুলি করে নিই। আমি তোমাদের বোর করবো না বলে এই ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। অনেকক্ষণ ধরে খাটার পরে আমি ফাইনালি সবকিছু সাজিয়ে ফেলেছি। এবার আমাদের দাম সেট করতে হবে। তো এটা আমি কিনেছি zero point seven nine dollar দিয়ে, আর আমি এটা বেচবো দুই ডলার দিয়ে। হ্যাঁ, কারণ আমি এত খাটনি করলাম, এর দাম কে দেবে? আর তাই আমি সবকিছুর দাম এক ডলার করে বেশি দিয়ে দেবো। তো এটা আমি কিনেছি দেড় ডলার দিয়ে, আমি বেচবো টু পয়েন্ট ফাইভ ডলার দিয়ে, আর আমার প্রফিট হবে এক ডলার। আর আমি এইভাবেই সবকিছুর দাম এক ডলার করে বেশি দিয়ে দিয়েছি। আর এবার আমি ফাইনালি দোকানকে ওপেন করতে পারি। আর আমি এর তো দোকানকে ওপেন করে দিলাম। এবার শুধু আমাকে কাস্টমারের ওয়েট করতে হবে। দেখিয়ে নিয়ে আমাদের দোকানে ঢোকেন নাকি। আরে ভাই দোকান এদিকে। আরে ভাই, ভাই তো আমাকে পাত্তাই দিচ্ছে না। এর চেয়ে ভালো আমি দোকানে গিয়ে বসি। আর একটি কাস্টমার তো দেখছি চলে এসেছে। দেখি ইনি কত টাকার জিনিস নিয়েছেন আর কি নিয়েছেন। আর ইনি দুটো জিনিস নিয়েছেন, আমি প্যাক করে দিই। আর ও ভাই টাকা দিচ্ছে আমাকে, আর হয়তো ইনি বেশি টাকা দিয়ে ফেলেছেন, তাই আমাকে এনাকে টাকা ফিরিয়ে দিতে হবে কিছু টাকা। তো ইনি আমাকে দিয়েছেন ছয় ডলার, আর এনাকে ফিরিয়ে দিতে হবে এক ডলার। তো আমি এক ডলার ফিরিয়ে দিই এনাকে। আর এই নিন আপনার টাকা, আর আবার আসবেন। আর দেখি আপনি কয় টাকা জিনিস নিয়েছেন, একবার দেখি। আর ইনি কার্ডে পেমেন্ট করবেন, তো ঠিক আছে, দেখি ইনি কত টাকা দিবেন। আমাকে হয়তো এই ফোনে সেই অ্যামাউন্টটি তুলতে হবে। তো এনার টোটাল বিল হলো one point nine nine dollar, আর আমাকে এখানে এটাই তুলতে হবে। আর ভাই একবার কাস্টমার দেখেছো এসে যাচ্ছে একের পর এক। আর হ্যাঁ দেখি আপনি কয় টাকা জিনিস নিয়েছেন, আপনাকে কয় টাকা ফেরত দিতে হবে দেখছি আমি। তো ইনি মোট টু পয়েন্ট ফাইভ ডলারের জিনিস নিয়েছেন, আর আমাকে জিরো পয়েন্ট ফাইভ ডলার এনাকে ব্যাক দিতে হবে। তো নেন আপনার ডলার। আর আমি এইভাবেই অনেকগুলো জিনিস বেচতে থাকি, আর আমাদের ধান্দা অনেক ভালো চলতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে আমাদের পুরো জিনিসই খালি হয়ে যায় দোকানের। আর অল্প কিছু জিনিস আছে যেগুলো বেচে দিয়ে আমি আরো জিনিস তুলতে পারবো। তো দিন ভাই টাকা দিন, আপনার দেখি কত টাকা হয়েছে আর কত টাকা ব্যাক দিতে হবে সেটাও দেখছি। তো আপনি আমাকে দিয়েছেন দশ ডলার, তো আমাকে পাঁচ ডলার ফিরিয়ে দিতে হবে। আর এই নিন আপনার পাঁচ ডলার। আর ইনি হলেন আমাদের লাস্টের কাস্টমার, এনাকে জিনিসগুলো দিয়ে দিয়ে আর আমি তারপরে আরো জিনিস অর্ডার দেবো। আর এখন আমাদের দোকানে সব জিনিস শেষ হয়ে গেছে, তাই এখন আমি দোকানটাকে বন্ধ করে দেবো। আর এই আমি দোকানটাকে বন্ধ করে দিলাম। আর এবার আরে ম্যাডাম কোথায় যাচ্ছেন আপনি? আমার দোকান বন্ধ হয়ে গেছে, আর দোকানে এসে লাভ নেই, কিছুই নেই আমার দোকানে, যান যান কালকে আসবেন আবার। তো এবার আমি আরো কিছু জিনিস অর্ডার করে দিই। আমার কাছে আছে আটষট্টি ডলার। আর এবার আমি একটু বেশি করে জিনিস অর্ডার দেবো, কারণ আমার কাছে অনেক টাকা আছে। আর এবারও আমি একটু বেশি জিনিস অর্ডার করে ফেলেছি, তাই কিছু জিনিস একটু কম করে নিয়ে অর্ডার করে দিই। তো আমার অর্ডারটি চলে এসেছে আর রাতও হয়ে গিয়েছে। এবার আমি সাজিয়ে নিই এগুলো। আবার সে অনেকক্ষণ ধরে খাটনি করে আমি সাজালাম, আর সাজিয়ে তারপরে সবকিছুর প্রাইসগুলো সেট করে দিলাম। আর ফাইনালি আমার আজকের দিনটা শেষ হলো। আর দেখি আমার আজকের প্রফিট কত হয়েছে। বা আমার টোটাল প্রফিট হলো বিয়াল্লিশ ডলার মাইনাস, কারণ সব টাকা আমি শেষ করে দিয়েছি আবার জিনিস কিনে। তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো আর কমেন্ট করো পার্ট টু, আর সাথে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব অবশ্যই করে দাও।